নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বলবো গুরু নিয়ে। অনেকে বলেন যে কেন দীক্ষা নেব, দীক্ষা নেওয়ার কি প্রয়োজন? আবার অনেকে বলেন যে কিভাবে দীক্ষা নেব, কোথা থেকে নেব, কেমন গুরু পাব। অনেকের মনে অনেক প্রশ্ন। ইনি হচ্ছেন আমার গুরু বাবা, আদ্যাপীঠের ব্রহ্মচারী মেধা চৈতন্য। উনি একশো দশ বছর বয়সে উনি দেহত্যাগ করেন এবং একজন gurudev যিনি এতটাই সাত্ত্বিক মানুষ ছিলেন, মানুষ তো বলবো না, মানে দেবতা, দেবতাই বলবো, আমার কাছে তিনি দেবতা। কারণ দেবতাকে তো ছোঁয়া যায় না, দেবতাকে দেখা যায় না, তাকে কল্পনা করা যায় যে দেবতা এরকম, নারায়ণ ঠাকুর এরকম দেখতে, শিব ঠাকুর এরকম দেখতে। কিন্তু আমি যাকে সামনে থেকে দেখেছি, যাকে ছুঁয়েছি, যার আশীর্বাদ পেয়েছি, যাকে কিছু না বলতেই মনের কথা বুঝে যেত, তিনি হলেন আমার gurudev, আমার গুরু বাবা আদ্যাপীঠের। শিলিগুড়ি থেকে এসে আমি দীক্ষা নিয়েছিলাম দু হাজার দশ সালে। তো যাই হোক, গুরু বা শিক্ষক হলেন সেই ব্যক্তি যিনি জ্ঞান এবং আধ্যাত্মিক পথ প্রদর্শনে সহায়তা করেন। দীক্ষা হলো গুরুর কাছে থেকে মন্ত্রগ্রহণ এবং আধ্যাত্মিক শিক্ষার সূচনা। দীক্ষা নেবার মাধ্যমে একজন ব্যক্তি গুরুমুখী হন এবং তার আধ্যাত্মিক উন্নতির পথ সুগম হয়। দীক্ষা তখনই নেবেন যখন মন থেকে ইচ্ছা করবে। আরেকটা কথা, মন থেকে ইচ্ছা করলেই যে দীক্ষা নেওয়া যাবে তারও কিন্তু কোনো মানে নেই। যখন যার দীক্ষার সময় আসবে, gurudev তখনই তাকে পথ দেখিয়ে দেবেন। জ্ঞান ও পথ প্রদর্শন, গুরু তার অভিজ্ঞতা ও জ্ঞানের মাধ্যমে শিষ্যকে সঠিক পথে চালিত করেন এবং জীবনের যত জটিলতা সেগুলোকে বুঝতে সাহায্য করেন। দীক্ষার মাধ্যমে মন্ত্র গ্রহণ করে আধ্যাত্মিক উন্নতি হয়। শিষ্য গুরু প্রদত্ত নির্দেশাবলী পালন করে আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। গুরুর সান্নিধ্যে এসে এবং দীক্ষা গ্রহণের মাধ্যমে মানসিক শান্তি ও স্থিরতা লাভ করা যায়। গুরু প্রদত্ত শিক্ষা ও দীক্ষার মাধ্যমে কর্মফল থেকে মুক্তি পাওয়া যায় বলে মনে করা হয়। দীক্ষা নেওয়ার কারণ কি? সঠিক পথ নির্বাচন করেন। গুরু শিষ্যের জন্য সঠিক পথ নির্বাচন করতে সাহায্য করেন। গুরু শিষ্যের মনে থাকা ভুল ধারণা ও কুসংস্কার দূর করতে সাহায্য করেন।
দীক্ষা গ্রহণের মাধ্যমে শিষ্যের আত্ম উপলব্ধি ও আধ্যাত্মিক উন্নতির পথ প্রশস্ত হয়। জীবনের উদ্দেশ্য অনুধাবন। গুরু শিষ্যের জীবনের উদ্দেশ্য অনুধাবনে সাহায্য করেন। গুরু এবং দীক্ষা সনাতন ধর্ম ও অন্যান্য আধ্যাত্মিক ধারায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুর পথ প্রদর্শনে দীক্ষা গ্রহণ করে মানুষ জীবনে সঠিক পথ খুঁজে পায় এবং আত্ম উপলব্ধি লাভ করে। এগুলো আমার মত। আপনাদের কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।